বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা আর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দুজনে খুবই ঘনিষ্ঠিত সম্পর্ক। আপনারা ভিডিওটি দেখলে অবাক হয়ে যাবেন। আগামী কয়েকদিন ধরে বাংলাদেশে কিভাবে শিক্ষক শিক্ষিকাকে কিভাবে গুলি করে মারছে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুলিশ। অধিকার চাইলেই বন্ধুরা এই ধরনের গুলি খেয়ে মরতে হচ্ছে। অধিকার চাইলেই গুলি খাও। আবু সাইদের মতো মানুষকে গুলি করে হত্যা করছে। বাংলাদেশের আইন শৃঙ্খলা আজ কোথায়? অধিকার চাইলেই কিভাবে সাধারণ মানুষকে মরতে হচ্ছে। ওপারের বাংলাদেশ, এপারের পশ্চিমবঙ্গ, প্রশাসন কিছুটা একই রকম। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর চাকরির বিষয় সেটা আপনারা নিজে চোখেই দেখুন।
এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় 25,753 জনের চাকরি বাতিল করল হাইকোর্টের বিশেষ বেঞ্চ। 2016 সালের এসএসসির সমস্ত নিয়োগই অবৈধ বলে জানিয়ে দিল বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি শব্বর রশিদের ডিভিশন বেঞ্চ। বাতিল করে দেওয়া হলো পুরো প্যানেল।
বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে দুজনকেই বলতে চাই, সাধারণ মানুষ আর কতদিন জুলুম অত্যাচার আর কতদিন সহ্য করবে? অধিকার চাইলেই গুলি খাও। আবু সাইদের মতো মানুষকে গুলি করে হত্যা করছে। ভিডিওটি বন্ধুরা ঝড়ের গতিতে শেয়ার করবেন। পরের ভিডিও দেখার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।